আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণি বিএমটি শাখার শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছে। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান তৃতীয় অধ্যায় থেকে বিন্যাস ও সমাবেশের উপর আজ আমি এই তিনটি অঙ্ক সমাধান করব। এই যে রোমান সংখ্যা এক, রোমান সংখ্যা দুই ও রোমান সংখ্যা তিন। এখানে বলা আছে আর এর মান নির্ণয় করো। তাহলে চলো প্রথমে আমরা এক নং অঙ্কটি সমাধান করি। এক নং অঙ্কটি সমাধান করতে গেলে এখানে বলছে এক নং অঙ্কটি থেকে আর এর মানটা বের করার জন্য। তাহলে এইভাবে দেখো এখানে মানটা দেওয়া আছে, তারপরে এই সমান সমান আরেকটা মান দেওয়া আছে। তাহলে এই এইভাবে থাকলে আমরা কিভাবে অঙ্কটা নির্ণয় করব? তোমরা মনে রাখবে বিন্যাসের সূত্র সূত্রটা হচ্ছে প্রথম হচ্ছে এন ইন্টু, তারপর n into n minus one, তারপর এন মাইনাস টু, তারপর এন মাইনাস থ্রি, তারপর এন মাইনাস ফোর। এইভাবে তোমাদের ধারাবাহিকভাবে মানটা এক এক করে কমে কমে আসবে। এখানে যত হবে এখান থেকে এক কম হবে, এখান থেকে এক কম হবে, এখানে যদি চার হয় এখানে হবে তিন, এখানে হবে দুই, এখানে হবে এক, এভাবে তোমার এক এক করে কমে আসবে। এটা হচ্ছে বিন্যাসের সূত্রটা। তাহলে এখানে লক্ষ্য করো, এই যে আমার উপরে মানটা আছে ছয়, নিচে কিন্তু আর নিচে কোনো মান নাই। তাহলে উপরের মানটা থেকে আমরা এই যে উপরের মানটা আছে আমার ছয়, উপর থেকে আমরা পরে এক এক করে কমিয়ে দেখব কয়টা সংখ্যা ধরে আমার গুণ করলে ফলটা একশো বিশ হয়। তাহলে ছয়ের পরে যদি আমরা পাঁচ ধরি, এই দুইটা সংখ্যা ধরলে পাঁচ ছয় তিরিশ, এটাতে একশো বিশ হয় না। যদি আমি আরেকটা সংখ্যা কমাই, যেমন চার ধরি, তাহলে পাঁচ ছয় তিরিশ, চার তিরিশ সাথে যদি আমরা চার গুণ করি, তিরিশ গুণ চার, তাহলে এই একশো বিশ হয়। তাহলে আমরা কয়টা সংখ্যা ধরলে একশো বিশ আসে? তিনটা। তাহলে আমাদের এখানে কি করতে হবে, যে এইভাবে আমাদের কাজটা করতে হবে। সিক্স পি আর, পি দ্বারা বোঝায় বিন্যাস, পি দ্বারা বোঝায় পারমুটেশন, পারমুটেশন দ্বারা বিন্যাস বোঝায়, আর সি দ্বারা বোঝায় কম্বিনেশন, কম্বিনেশন হচ্ছে সমাবেশ। এখন আমরা এখানে লিখব, এখন আমরা এখানে লিখব এই যে উপরে লিখব ছয়, নিচে যে পিটা, এই যে পিটা লিখবো। তারপর এখানে আমরা কয়টা সংখ্যা দিয়ে একশো বিশ পাইছি? তিনটা সংখ্যা দিয়ে, তাহলে আমরা এখানে তিন লিখবো। আশা করি তোমরা কিভাবে লিখছি মানটা বুঝতে পারছো। তারপর এখানে দেখো আমাদের যে কাজটা করতে হবে, এখানে এই যে আর, আর এখানে যে আর এর জায়গায় থ্রি রয়েছে, এই যে এইটা আর এটা মিল আছে, এটা বাদ পড়বে, তা আর ইকুয়াল টু কত হবে? থ্রি হবে। কারণ আমরা কয়টা মান ধরছি? তিনটা মান। যেমন আবারও বলি, ছয় ধরছিলাম, তারপরে পাঁচ ধরছিলাম, তারপরে চার ধরছি, এইগুলা আমরা গুণ করে কত হয়েছে? একশো বিশ হয়েছে। তাহলে আমি এখানে আর এর জায়গায় আমার আর এর মানটা কত? থ্রি। তাহলে আমাদের উত্তরটা কত হবে? আর এর মানটা কত হবে? থ্রি হবে। এটা আমাদের আনসার। সুতরাং আর ইকুয়াল টু থ্রি। আমাদের বলছেন আর এর মান নির্ণয় করার জন্য। আশা করি সমীকরণ রোমান সংখ্যা এক নং এর অঙ্কটি বুঝতে পারছো। তারপর এখন আমরা এই যে দুই নং অঙ্কটি সমাধান করব। চলো আমরা দুই নং অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা লিখব fifteen P R equal to, এখানে লিখব সেভেন গুণ fifteen P R minus one. তাহলে আমাদের এখানে সূত্রটা হবে এই যে প্রথমে লিখবো ফিফটিন ফ্যাক্টোরিয়াল, এটা এই চিহ্নটা দ্বারা ফ্যাক্টোরিয়াল বোঝা, ফিফটিন ফ্যাক্টোরিয়াল, আর নিচে লিখবো fifteen minus r factorial, fifteen minus r factorial. Same ভাবে এখানে এই কাজটা হবে। প্রথমে আমরা লিখবো ফিফটিন, এই যে উপরে যে মানটা এটা উপরে লিখতে হয়, এটা হচ্ছে এন এর মান ফিফটিন ফ্যাক্টোরিয়াল। সূত্রটা আমাদের এই যে সূত্রটা হচ্ছে এরকম, যদি এভাবে মানটা থাকে তাহলে এই যে সূত্রটা হচ্ছে n factorial by n minus r factorial, এইভাবে সূত্রটা হয়। তাহলে আমাদের কাজটা কি হবে, ওই যে উপরেরটা এন এর মান উপরেরটা লিখছি যে এন, তারপর আবার নিচেরটা হচ্ছে আর এর মান, উপরটা লিখে উপরটার সাথে আরটা বিয়োগ করতে হবে, যে এখানে এবার লিখতে হবে fifteen minus r plus one. চলো এটা কিভাবে মাইনাস আর প্লাস ওয়ান হলো এটা একটু দেখাই। দেখো আমি এখানে দেখাই fifteen P r minus one. যদি এখানে এই যে এখানে যদি মাইনাস ওয়ানটা না থাকতো তাহলে আমরা লিখতাম এইভাবে, এই যে fifteen factorial by fifteen minus r লিখতাম, এই যে এইভাবে থাকলে আমরা এইভাবে লিখতাম। কিন্তু এখানে যদি একের অধিক রাশি থাকে, এখানে যদি মাইনাস ওয়ান থাকে তাহলে এটা মাইনাস হবে আর এইটা কি হবে প্লাস হয়ে যাবে। কিভাবে প্লাস হবে চলো আমরা এটা ব্যাখ্যা করে দেখাই। আমরা নিচের থেকে লিখি, এই যে এখানে লক্ষ্য করো ফিফটিন ফ্যাক্টোরিয়াল আর নিচে হবে এই যে ফিফটিন, তারপরে আমরা সূত্র অনুসারে নিচেরটা মাইনাস হয়, এইটা মাইনাস হলে এটার পরে কি আছে, এরপরে যদি মাইনাস থাকে তাহলে এটা হবে প্লাস, আর যদি এটা প্লাস থাকে এটা হয়ে যাবে মাইনাস, কারণ এখানে একের অধিক রাশি, এই মাইনাস দ্বারা এই দুইটা এটার সাথে এই এতটুকুর সাথে এই যে মাইনাস দ্বারা এটার সাথে গুণ বোঝাবে, এই যে এখানে মাইনাস এখানে মনে মনে প্লাস, প্লাস মাইনাস এই যে মাইনাস আর, তারপরে এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাস হবে প্লাস, এই যে ওয়ানটা যে বা সেই পাই। আশা করি তোমরা এটা বুঝতে পারছো এটা আমি কিভাবে লিখলাম। তারপর এই যে উভয় পক্ষে যে এখানে ফিফটিন ফ্যাক্টোরিয়াল এখানে ফিফটিন ফ্যাক্টোরিয়াল আছে, এটা উপরে আছে, তাহলে আমরা কি করব উভয় পক্ষের সাথে ফিফটিন ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করব, উভয় পক্ষের সাথে ফিফটিন ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করব। তাহলে উপরে লিখবো এই যে টানটা দেওয়ার পর ডিভিশনটা দেওয়ার পর এই যে এখানে লিখবো ফিফটিন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, এই যে এখানে আমরা গুণ দিব, ভাগ বোঝালে নিচে গুণ হবে, আমরা ফিফটিন ফ্যাক্টোরিয়ালটা বাদ দিয়ে দিব, এই যে উপরে যে ফিফটিন ফ্যাক্টোরিয়াল এটা বাদ দিব, তাহলে উভয় পক্ষের সাথে ভাগ করলেই এটা বাদ হয়ে যাবে। তারপরে সেভেন গুণ এই যে উপরে আছে ফিফটিন ফ্যাক্টোরিয়াল আর নিচে আছে fifteen minus r plus one, এটার সাথে আমরা কি করব গুণ দিব ফিফটিন ফ্যাক্টোরিয়াল, দিলে এই যে এইটা আর এটা কাটা যাবে, এইটা আর এটা কাটা যাবে, আর আমরা এখানে লিখব উভয় পক্ষের পক্ষকে উভয় পক্ষকে ফিফটিন ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করে, ফিফটিন ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করে এই কথাটা আমরা লিখে দিব। তাহলে মনে রাখবে ফিফটিন ফ্যাক্টোরিয়ালটা নিচে আসবে। তারপরে আমাদের কাজটা হবে, এই যে উপরে কিছু না থাকলে একটা ওয়ান হবে, উপরে কিছু না থাকলে একটা ওয়ান হবে, আর নিচে এই যে এইটা থাকবে ফিফটিন মাইনাস আর, আর এখানে সমান সমান দেওয়ার পর এখানে দেখো এখানে ওয়ান আছে, এটা কাটা গেলে আর এই সেভেনটা কিন্তু ওয়ানের সাথে গুণ হয়ে উপরে সেভেন হয়ে যাবে, আর নিচে থাকবে যেটা fifteen minus R plus one, এই যে আমরা লিখলাম। তারপর আমাদের যে কাজটা করতে হবে, আমরা এই যে এখানে এই কাজটা করতে পারি, একটু খেয়াল করো, আমরা এটাও প্লাসের সংখ্যা, এটাও প্লাসের সংখ্যা, তাহলে আমরা এই যে এখান থেকে এখানে এটা করতে পারি যে পনেরোর সাথে এক যোগ করে দিলে এখানে কত হয়ে যাবে, ষোলো হয়ে যাবে, এখানে হয়ে যাবে ষোলো। তাহলে আমার এই একটার আর কাজ করতে হবে না, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এখানে ষোলো হয়ে যাবে, এই যে এখানে ষোলো, তাহলে এখানে আর কোনো কাজটা করতে হবে না, বাকিটা যে আছে। এখন আমরা কি করব, এখান থেকে এখানে দেখো ফিফটিন আর আছে ফ্যাক্টোরিয়াল, আর এখানে সিক্সটিন আর ফ্যাক্টোরিয়াল, এখান থেকে আমরা এই এই যে আমরা এই যে সিক্সটিন আর ফ্যাক্টোরিয়ালটা কমন নিয়ে নিব। তাহলে এটার সূত্রটা একটু খেয়াল করো, যদি আমার ফিফটিন থাকে, ফিফটিন ফ্যাক্টোরিয়াল থাকে, তাহলে এটার জন্য আমি যদি ফিফটিন কমন নিয়ে নিই তাহলে আমাদের হবে ফোরটিন ফ্যাক্টোরিয়াল। তাহলে ফিফটিনটা কমন নিয়ে নিলে এখানে কি থাকবে ফোরটিন ফ্যাক্টোরিয়াল, এইটাও সেম, এখানে সিক্সটিন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল আছে, আমি সিক্সটিন মানে আর ফ্যাক্টোরিয়ালটা নিয়ে নিলে আমার হবে ফিফটিন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, কারণ তাহলে এটা আর এটা মিলে যাবে, আমরা পরে কাটাকাটি করতে পারবো। তাহলে আমরা এখানে এই কাজটাই করব, এটা যে বাস এবার রাখবো ফিফটিন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল সমান সমান উপরে সেভেন আর নিচে থেকে আমরা এখানে সিক্সটিন মাইনাস আর ফ্যাক্টোরিয়ালটা কমন নিয়ে নিলাম, তাহলে আমাদের থাকবে কমন নিয়ে নিলাম, তাহলে আমাদের নিচে থাকবে ফিফটিন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, এই যে আমরা এভাবে থাকবে। তারপর আমরা এই যে এইটা এটার সাথে আর গুণন করব, এটা এটার সাথে আর গুণন করব। তাহলে চলো আমরা এটা আর গুণন করে দেখাই। এই যে এই অংশটা ওয়ানের সাথে গুণ হলে এই অংশটা তো হবে উপরে উঠে যাবে, sixteen minus R fifteen minus R factorial equal to, সাথে সাথে এটা গুণ করলে seven into fifteen minus R factorial, এই যে এটা হবে।
তারপর এখানে খেয়াল করো এই এইটার সাথে এটা এইখানে গুণ সম্পর্ক আছে, তাহলে এটা যদি আমরা পক্ষান্তর করে দেই তাহলে এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, বা sixteen minus R R equal to এই যে seven factorial seven into fifteen minus R factorial by এই ফ্যাক্টোরিয়ালটা নিচে বসে যাবে ফিফটিন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তারপর এটা আর এটা কাটতে পারি, তাহলে আমাদের পরে থাকবে যে এখানে sixteen minus R equal to seven. তারপর আমরা পক্ষান্তর করে দিব, আরটাকে মাইনাস আছে এই পাশে নিব প্লাস হয়ে যাবে, আর সেভেনটা প্লাস আছে এই পাশে বললে মাইনাস হয়ে যাবে। তাহলে সিক্সটিন প্লাস আছে মাইনাস, আর এটা আর আগে মাইনাস এটা এই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে। সিক্সটিন এতে যদি সেভেন বিয়োগ হয়ে যায় তাহলে আমাদের ফলটা হবে নাইন ইকুয়াল টু আর, সুতরাং আর ইকুয়াল টু নাইন, এটাই আমাদের আনসার। আমাদের বলছে আর এর মানটা বের করার জন্য। আশা করি তোমরা দুই নং অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা তিন নং অঙ্কটি সমাধান করব। তিন নং অঙ্কটি ডাকটি হচ্ছে R factorial equal to one hundred twenty, মানে আর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু একশো বিশ। এন বলছে আর এর মানটা বের করার জন্য, আর এর মানটা কত? তাহলে আমরা এই যে আমরা প্রথমে এখানে আমরা এভাবে ফ্যাক্টোরিয়াল ধরতে পারি, ফোর ফ্যাক্টোরিয়াল, যেহেতু ফ্যাক্টোরিয়ালটা এভাবে আছে, আমরা এভাবে ফ্যাক্টোরিয়াল থাকলে আমরা জানি সূত্রটা প্রথমে চার লিখবো, পরে তিন লিখবো, তারপরে দুই লিখবো, তারপরে এক, একের নিচে নামা যায় না। আমরা এটা গুণ করে দেখবো একশো বিশ হয় কিনা। তিন চারা বারো, বারো দোকানে চব্বিশ, চব্বিশ একে চব্বিশ, তাহলে একশো বিশ হয় না এটা দিয়ে। আমরা যদি পাঁচ ধরে করি ফাইভ ফ্যাক্টোরিয়াল, তাহলে দেখি এটা দিয়ে বিশ হয় কিনা, একশো বিশ হয় কিনা। Five into four into three into two into one, চার পাঁচে বিশ, তিন বিশে ষাট, ষাট দোকানে একশো বিশ, তার মানে আমরা ফাইভ ফ্যাক্টোরিয়াল ধরলে একশো বিশ হয়। তাহলে এখানে দেখো, তাহলে আমরা এটা এবার লিখতে পারি আর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু আমরা কত পাইছি ফাইভ ফ্যাক্টোরিয়াল, এই যে ফাইভ ফ্যাক্টোরিয়াল। আশা করি তোমরা বুঝতে পারছো এখানে একশো বিশ দেওয়া আছে, আমরা কতর উপরে ফ্যাক্টোরিয়াল দিলে আমরা একশো বিশ হয়, চার দিয়ে দেখছি আমরা হয় না, পাঁচ দিয়ে হয়, তার মানে এই যে পরে ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল কাটা, সুতরাং আর এর মানটা হবে ফাইভ। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা তিন নং অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।